যে সমস্ত বন্ধুদের এসআইআর হেয়ারিং নোটিশ এসেছে তাদের ক্ষেত্রে হেয়ারিংয়ে যাওয়ার জন্য 2002-এর ভোটার লিস্টটি দরকার। অর্থাৎ যাদের 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে বা অনেকের যাদের 2002-এর ভোটার লিস্টে নাম নেই, তারা বাবা মা বা দাদু ঠাকুমা ডিটেলস দিয়ে এসআইআর ফর্মটি ফিল আপ করেছেন, তো তাদের ক্ষেত্রেই কিন্তু এই 2002-এর ভোটার লিস্টটি অবশ্যই হেয়ারিংয়ে নিয়ে যেতে হবে। তাই এই 2002-এর ভোটার লিস্ট আপনি কিভাবে নিজের হাতে থাকা মোবাইল দিয়ে ডাউনলোড করবেন তারই প্রসেস দেখাবো স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য প্রথমে চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর এই যে সার্চ বারটি রয়েছে, এখানে আমাদের সার্চ করতে হবে। কি লিখে সার্চ করবেন দেখে নিন, সিইও ওয়েস্ট বেঙ্গল, যেটা আমি লিখছি সেইভাবে কিন্তু লিখতে হবে। এরপরে সার্চ করতে হবে। তো দেখুন এখানে আমি কিন্তু সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করেছি। সার্চ করলে এখানে দেখুন প্রথমেই একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, আমাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে। আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া রয়েছে, তো সেখানে ক্লিক করে ডাইরেক্ট কিন্তু আপনি চলে আসতে পারবেন এখানে। তো এখানে আসার পর এই যে অপশনটি রয়েছে লেটেস্ট নিউজ, তো এখানে কিন্তু আপনি অনেকগুলো লেখা শো হচ্ছে। এখানে দেখুন ইলেকটোরাল রোল অফ এসআইআর 2002, এটা আমাদের ক্লিক করতে হবে। এরপর দেখুন এই রকম একটি পেজ আমাদের সামনে ওপেন হবে। তো এখানে সমস্ত জেলার নাম দেয়া রয়েছে। তো আপনি যে জেলার ভোটার লিস্টটি ডাউনলোড করতে চান সেই জেলার নামের উপরে কিন্তু জাস্ট একবার ক্লিক করে দেবেন। তো এখানে আমি ধরুন পূর্ব মেদিনীপুর জেলার ভোটার লিস্টটি ডাউনলোড করব, তাই এই নামটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেব। ক্লিক করে দিলেই এখানে সেই জেলার সমস্ত অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নম্বর এবং নাম দেয়া রয়েছে। তো আমি এখান থেকে যেটা ডাউনলোড করতে চাই, তো এখানে ধরুন আমি এখানে ভগবানপুর বা ধরুন এখানে মুগবেড়িয়া রয়েছে, তো এই ধরুন মুগবেড়িয়ার এটাই আমি ডাউনলোড করতে চাই, তো এই অ্যাসেম্বলির, তো এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এই অ্যাসেম্বলির মধ্যে যতগুলো পোলিং স্টেশন বা বুথ রয়েছে সমস্ত বুথের নাম কিন্তু এখানে দেয়া রয়েছে এবং পাশে কিন্তু বুথের নম্বর, এখানে নাম এবং এখানে রয়েছে ফাইনাল রোল। তো আপনি যে বুথের ভোটার লিস্ট ডাউনলোড করতে চান সেই বুথের নামের পাশে এই যে ফাইনাল রোল অপশনটি রয়েছে, ধরুন এটার ক্ষেত্রেও এর পাশে রয়েছে ফাইনাল রোল, এর ক্ষেত্রে এখানে ফাইনাল রোল। তো আপনি যেটা ডাউনলোড করতে চান তার পাশে এই যে ফাইনাল রোল অপশনটি, এই ফাইনাল রোল অপশনে আমাদের ক্লিক করতে হবে।
তো এখানে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করলে এখানে দেখুন একটি ক্যাপচা কোড দেওয়া রয়েছে। এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই এন্টার টেক্সট এই ঘরটিতে বসাতে হবে। বসানোর পর ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আমি দেখে দেখে ক্যাপচা কোডটি লিখে দিচ্ছি 3HHAJ। এরপর ভেরিফাইতে ক্লিক করে দিলাম। ভেরিফাইতে ক্লিক করে দিলে এখানে সেই অংশ বা সেই পোলিং স্টেশনে বা সেই বুথের কিন্তু ভোটার লিস্ট 2002-এর ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আপনি আপনার নামটি বা আপনার বাবা বা মা বা দাদু বা ঠাকুমার নামটি এখান থেকে লিস্ট থেকে চেক করে নিতে পারবেন বা খুঁজে বের করতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনি 2002-এর ভোটার লিস্টটি ডাউনলোড করতে পারবেন।